অবসরের প্রহর গুনছেন ডি মারিয়া, আর মাত্র 2 থেকে 3টি ম্যাচই খেলবেন তিনি। এরপর জাতীয় দলের জার্সি গায়ে আর দেখতে পাওয়া যাবে না আর্জেন্টিনার এই উইঙ্গারকে। 10 তারিখ কানাডার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা, আর এই ম্যাচে নামার আগে বাস্তবতাকে আরও একবার মনে করিয়ে দিলেন ডি মারিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের অনুশীলনে কয়েকটি ছবি আপলোড করেন 36 বছর বয়সী এই তারকা, আর লিখেছেন, প্রতিদিন আরও কাছে আসছে এবং আমাদের প্রতিটি মিনিট উপভোগ করতে হবে। কাতার বিশ্বকাপ শেষে জাতীয় দল থেকে বুট জোড়া খুলে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, কিন্তু কোচ ও সতীর্থদের চাওয়ায় রয়ে গেছেন দলে। কোপা আমেরিকা দিয়ে শেষ করার কথা জানিয়েছিলেন। এবারও তাকে সতীর্থদের মধ্যে অনেকেই আরও কিছুদিন জাতীয় দলে চাইছে, তবে তাদের চাওয়ায় যে এবার আর মন গলছে না, এমন ইঙ্গিত দিয়েছেন এই উইঙ্গার। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে বাংলাদেশ সময় বুধবার ভোরে কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচে আলবেসেলেস্তারা হারলেও জাতীয় দলের হয়ে সেদিন শেষ হচ্ছে না ডি মারিয়ার। সেক্ষেত্রে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মাঠে নামবে তারা, আর জিতলে নামবে শিরোপা ধরে রাখার লড়াইয়ে। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে বিস্ময়করভাবে 1 মিনিটের জন্য মাঠে নামেননি ডি মারিয়া। তবে জানা গেছে সেমিফাইনালের শুরু থেকে থাকছেন এই তারকা। আক্রমণ ভাগে ডান প্রান্তে থাকবেন বলে আশা করা যাচ্ছে। আর এর আগে গ্রুপ পর্বে এই কানাডার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচেও ছিলেন তিনি। এর আগে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুকে 2-0 গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। মেসির অবর্তমানে সেই ম্যাচে অধিনায়কত্ব করেন সাবেক রিয়াল মাদ্রিদের এই তারকা। ম্যাচ শেষে মারিয়া বলেছিলেন, আমি আর্জেন্টিনার সাথে এই শেষ কয়েকটি খেলার প্রতিটি মুহূর্ত উপভোগ করছি। মাঝে মাঝে এটা ভেবে আমি একটু বিষণ্ণ হয়ে যাই, কিন্তু সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে। আমি বহুবার বলেছি এবং আর ফিরে যাওয়ার কোনো উপায় নেই। এই কোপা আমার জাতীয় দলের সাথে শেষ এবং আমি আরও 3টি খেলা খেলতে চাই। সেই 2008 অলিম্পিক থেকে এখন পর্যন্ত আর্জেন্টিনার প্রতিটি অর্জনে জড়িয়ে আছে ডি মারিয়ার নাম। এই তো সর্বশেষ কাতার বিশ্বকাপের শিরোপা নির্ধারণী ম্যাচেও দলকে এনে দিয়েছিলেন গোল, ঘুচিয়েছেন আলবিসেলেস্তাদের 36 বছরের আক্ষেপ। সেই তিনি এবারের কোপার পরে আর্জেন্টিনার জার্সি তুলে রাখার ঘোষণা দিলেন।